রাজশাহী মহানগরীতে আসন্ন শারদীয় দুর্গাপূজা উদযাপনের নিরাপত্তা বিষয়ক প্রেস ব্রিফিং অনুষ্ঠিত হয়েছে। রাজশাহী থেকে সিহাব আলম সম্রাট ভিডিও চিত্রে বিস্তারিত। মঙ্গলবার দুপুর বারোটা ত্রিশ মিনিটে গণকপাড়া ঘোড়ামারার ধর্মসভার আয়োজিত এই ব্রিফিং অংশ নেন লেফটেন্যান্ট কর্নেল মাসুদ পারভেজ, অধিনায়ক র্যাব পাঁচ। ব্রিফিং এ তিনি জানান, রাজশাহী জেলা ও মহানগরীর পূজা মণ্ডপগুলোতে নিরাপত্তা বজায় রাখতে র্যাব পাঁচ সব ধরনের প্রস্তুতি গ্রহণ করেছে। জনসাধারণ নির্বিঘ্নে পূজা উদযাপন করতে পারবেন এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি সুরক্ষিত থাকবে। তিনি আরো বলেন, নির্ধারিত এলাকা ও গুরুত্বপূর্ণ স্থানে অতিরিক্ত আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন থাকবে এবং পুলিশি ও র্যাবের সঙ্গে স্থানীয় প্রশাসন সমন্বয় করবে। পূজা মণ্ডপে অগ্নি নিরাপত্তা ও সিসি ক্যামেরার ব্যবস্থা নিশ্চিত করা হয়েছে।
সো আঠাশ সেপ্টেম্বরের পূর্বে মূলত আমাদের প্রায়োরিটি হচ্ছে যেখানে প্রতিমা নির্মাণ করা হয় সেখানে অগ্রাধিকারটা মূলত বেশি, সেখানে আমাদের গোয়েন্দা নজরদারি চলমান আছে এবং বিশেষ টহলের ব্যবস্থা করেছি। এবং প্রত্যেকটা পূজা মণ্ডপের যারা সভাপতি এবং সাধারণ সম্পাদক আছেন তাদের কন্ট্যাক্ট নাম্বার আমাদের কাছে আছে, আমরা তাদের সাথে যোগাযোগে অলরেডি যোগাযোগে আছি। স্তর যদি বলেন, সাদা পোশাকে থাকবে, টহলদার থাকবে, এছাড়াও আমাদের রিজার্ভ টিম থাকবে। আর কোন মণ্ডপগুলোতে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আমরা ডগ স্কোয়াড এবং বোম ডিসপোজাল দিয়েও সুইপিং করছি, একেবারে নিশ্চিত করছি যাতে কোনো নাশকতার যাতে কোনো ধরনের সম্ভাবনা না থাকে।
এই আমাদের বিরুদ্ধে কেউ কিছু বলার আছে?
আসন্ন দুর্গাপূজা উপলক্ষে আমাদের র্যাব ফাইভের দায়িত্বপূর্ণ পাঁচটি জেলায় আমরা বিশেষ টহল কার্যক্রম পরিচালনা করছি। এছাড়াও গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করেছি। আপনারা জানেন যে আগামী আঠাশ সেপ্টেম্বর থেকে মূলত ষষ্ঠী পূজার মাধ্যমে পূজা উৎসব শুরু হবে এবং দুই অক্টোবর পর্যন্ত চলমান থাকবে। তো এই ষষ্ঠী পূজার আগে বর্তমানে মূলত আমাদের প্রায়োরিটি হচ্ছে যে স্থানগুলোতে প্রতিমা নির্মাণ করা হচ্ছে সেখানে একটু বেশি অগ্রাধিকার দিচ্ছি, গোয়েন্দা নজরদারি রাখছি, প্লাস টহল কার্যক্রম চলমান আছে। এছাড়াও আমাদের এই পাঁচটি জেলার প্রতিটা মণ্ডপের যে সভাপতি সাধারণ সম্পাদক আছেন তাদের সাথে আমাদের যোগাযোগ আছে, তাদের কন্ট্যাক্ট নাম্বার আমাদের কাছে আছে, আমাদের টহল টিম প্রত্যেকটা মণ্ডপ ভিজিট করছেন, এই কার্যক্রম চলমান আছে। আর যখন ষষ্ঠী পূজার দিন থেকে শুরু হবে পূজা, তখন বিশেষ করে পূজা মণ্ডপ প্লাস সেই মণ্ডপে যাওয়া আসার যে রুট সেখানেও আমরা বিশেষ নজরদারি রাখবো এবং টহল কার্যক্রম পরিচালনা করব। এবং এই পূজা উপলক্ষে শুধু আমরা র্যাবই নয়, আমরা এই উপলক্ষে বেশ কয়েকটি মিটিং করেছি অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী এবং প্রশাসনের সাথে, এবং সকলেই অত্যন্ত মানে এই পূজা উৎসবটাকে গতবারের আপনারা জানেন যে খুব সুন্দরভাবে সম্পন্ন করা হয়েছিল। এবছরও আমরা যথেষ্ট ডিটেল পরিকল্পনা করেছি যাতে নিরাপত্তা পরিস্থিতি ভালো থাকে। এবং বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক দেশ, আমাদের এই দেশে সকল ধর্মের মানুষ তার নিজ নিজ ধর্ম স্বাচ্ছন্দ্যের সাথে পালন করতে পারে এবং এই কাজে সকলের সহযোগিতা থাকে। আমি মিটিংয়ে দেখেছি যে সেখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা এবং বিভিন্ন ইসলামিক সংগঠনের নেতারাও ছিলেন এবং সকলেই আমার পাশে এখানে রাজশাহী জেলার সভাপতি, পূজা কমিটির সভাপতি এবং জেনারেল সেক্রেটারি আছেন, ওনারা দুইজনও ছিলেন এবং সকলেই আশ্বাস দিয়েছেন এবং অত্যন্ত সহযোগিতাপূর্ণ মনোভাব পোষণ করেছেন। আমি মনে করি এবং আমি বিশ্বাস করি বাংলাদেশের মতো পৃথিবীর আর কোনো দেশে সংখ্যালঘুদের প্রতি এত বেশি সহায়তামূলক সহায়তা এবং সহযোগিতামূলক মনোভাব আছে বলে আমি মনে করি না। বাংলাদেশ সেরকম একটি দেশ। এমনকি গত বছর আপনারা দেখেছেন যে মাদ্রাসার ছাত্ররা গিয়েও পূজা মণ্ডপ পাহারা দিচ্ছেন। এই যে সম্প্রীতি এবং এই যে আচরণ, এর তো তুলনা হয় না। এবং এই রাজশাহীতে দুর্গাপূজার কিন্তু অন্য একটা বিশেষ তাৎপর্য আছে। আপনারা অনেকে নিশ্চয়ই জানেন যে আমাদের এই বাংলায়, বাংলা বলতে আনডিভাইডেড বেঙ্গল থেকে শুরু করে দুর্গাপূজার উৎসব কিন্তু প্রথম শুরু হয় এই রাজশাহীর তাহেরপুরে। হ্যাঁ, আপনারা নিশ্চয়ই জানেন, সভাপতি সম্পাদক সাহেব জানেন, হ্যাঁ, রাজা কংসনারায়ণের ওখানে। তো সেই হিসেবে কিন্তু রাজশাহীর দুর্গাপূজা একটা বিশেষ তাৎপর্য বহন করে এবং ঐতিহ্যবাহী। এবং আমি বিভিন্ন মণ্ডপ থেকে এর যে আমেজ সেটাও লক্ষ্য করেছি। অর্থাৎ এখানে অন্যরকম আরো বেশি উৎসাহের সাথে, উদ্দীপনার সাথে এবং উৎসবমুখর পরিবেশে এখানে পূজা পালিত হয়। এবং আমরা নিশ্চিত করব যাতে করে অত্যন্ত নিরাপদমূলক পরিবেশ বজায় থাকে, নিরাপত্তা পরিবেশ বজায় থাকে, মানুষ যাতে স্বাচ্ছন্দ্যে নির্ভয়ে পূজা মণ্ডপে আসতে পারে সেই বিষয়টা খেয়াল রাখবো। এবং এছাড়াও রাস্তায় আমাদের মা বোন যারা আসবে আসবে তারা যাতে কোনো ইফটিজিং এর শিকার না হয় এই বিষয়টাও আমরা বিশেষভাবে নজরদারি রাখছি। তো আমরা আশা করছি যে আসন্ন পূজা অত্যন্ত উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ।